আলহামদুলিল্লাহ, আজকে একটা ইফতারি দাওয়াত পেলাম। আর যেহেতু দাওয়াতে যাব, তাই খালি হাতে তো যাওয়া যায় না, তাই ফর্মালিটির জন্য একটা জিনিস নিয়ে আসলাম। আর এটাতে কি আছে আমি নিজেও জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। যেহেতু দাওয়াতে যাব, তাই একদমই লেট করা যাবে না। অন্যান্য সব সময় লেট করা যাবে, বাট দাওয়াতের সময় কিন্তু তাড়াতাড়ি যেতে হয়, এটা কিন্তু প্রাকৃতিক নিয়ম। তো অলরেডি ঠিক টাইমে আমি চলে আসলাম। আর দাওয়াতটা হলো সিয়াম সামিদের বাসায়। সারাদিন রোজা রাখার পর খাবারের জন্য ওয়েট করা কতটুকু কষ্টকর, সেটা যারা রোজা রাখে তারাই বোঝে। কি আর করার, আল্লাহর হুকুম তো মানতেই হবে। আমরা মুসলমানরা আল্লাহর যখন হুকুম হয় তখন আমরা খাবার খাই, এর 1 সেকেন্ড আগেও খাই না, 1 সেকেন্ড পরেও খাই না। আর আরেকটা বিষয় হইতেছে, সারাটা দিন আমাদের এত সুযোগ থাকে খাওয়ার জন্য, কিন্তু আমরা একটু পানিও পান করি না। আমাদের এতটাই সুযোগ থাকে যে আমরা যখন অজু করি, মুখে পানি নেই, যখন কুলি করি, তখন আমাদেরকে কোনো ক্ষমতা নেই আটকানোর জন্য, কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস করি, এই জন্য আমরা ওই মুখ থেকে পানি আবার ফেলে দিই, ওইটা আবার আমরা গিলি না। আর এইটাই হলো আল্লাহর প্রতি মুসলমানদের বিশ্বাস। যাক, অনেক কথাই বলে ফেলছি, আর খিদা আরও অনেক বেশি লাগছে। আল্লাহ আল্লাহ করতেছি তাড়াতাড়ি আজানটা দেওয়ার জন্য। আর এদিকে দেখতেছি একটার পর একটা আইটেম নিয়েই আসতেছে, নিয়েই আসতেছে। এত পরিমাণে আইটেম দিয়েছে, আমি কি খাবো ভাই? ভাই, যে খানি দিছো, সারাদিন রোজা রাখছি আমি, বেশি খাইলে কিন্তু কিছু কইতে পারতো না। খাও, খাও। তবে তোমার দিয়ে কম।
আমি কম দিলাম, বেশি খাই না, তোমার মতন দিই।
এই রে, বেশি খায় না।
তুমি একটু ফোন আগে তোমার পেয়ারা দিছি।
ইয়া সুবহান, আর কত দিতা রে ভাই? সারাদিন রোজা রাখছি রে ভাই, বেশি খাইলে কিচ্ছু হইও না। আপনারা আবার ভাইবেন না কথাটা মজা করে বলছি, আসলে আমি সব কিছুই খাইছি, কারণ আমি জানি খাবার নষ্ট করা শয়তানের দুলাভাই, থুকু, শয়তানের ভাই।